এই যে আমাদের বিড়াল বাবু পুরো সংসার নিয়ে এখানে বসে আছে। টোটাল এখন আমাদের বাড়িতে সাতটা বিড়াল রয়েছে, যার মধ্যে একটি বিড়াল যেটি বড় বিড়াল আমাদের, এই যে সাদা বিড়ালটা, এটার তিনটে বাচ্চা আছে, তিনটে। আর এই সবথেকে যে দুষ্টু বিড়ালটা, এই যে এই আমাদের সবথেকে যে দুষ্টু বিড়ালটা, সেই দুষ্টু বিড়ালটা কিন্তু ওর দুটো বাচ্চা আছে, দুটো। এই দুটো হচ্ছে এই দুষ্টু বিড়াল, এর বাচ্চা। এর বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে, এর বয়স মোটামুটি দশ এগারো দিন হয়ে গেছে। আর গত পরশু দিন গত পরশু দিন এই এই সাদা বিড়ালটা আবার তিনটে বাচ্চা দিয়েছে। এখন সব মিলিয়ে পাঁচটা বাচ্চা আর দুজন মা, সব মিলিয়ে এখানে সাতটা বিড়ালের একটা সুন্দর পরিবার একসঙ্গে আমাদের ঘরে এখন থাকছে। রে বল, কথা বল। হ্যাঁ বল একটু, হ্যাঁ আর একটু বল। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো দেখি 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 দেখি, এদিকে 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 এদিকে, কি বলছিস, কি বলছিস, ভালো করে বল। এদিকে তাকা, এদিকে তাকা। হ্যাঁ, বাচ্চারা, এই বাচ্চা দুটো এখন সুন্দর করে ঘুমোচ্ছে। আর ওইদিকের যে তিনটে একেবারে ছোট্ট বাচ্চা, তারা কিন্তু এখনো কিন্তু মায়ের পাশে বসে দুধু খাচ্ছে আর মজা নিচ্ছে, আদর খাচ্ছে। হ্যাঁ, আর আমাদের এই দুষ্টুটা, এই আমাদের হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে শুধু। এর এখন আমাকে দেখলে পরেই শুধু খেতে দাও, খেতে দাও, খেতে দাও। ও সবসময় এই আমার ব্যাপারটাই ও সবসময় দেয়, আমাকে দেখলেই ওর খিদে পেয়ে যায় আর কি। যখনই হোক, দিনে বারোবার হলেও আমাকে দেখলে ওর খিদে পেয়ে যায়। এই এত ছোট্ট বাচ্চাগুলো দেখতে খুব সুন্দর লাগছে, খুবই ছোট। আমি খুব কাছ থেকে এসে দেখাচ্ছি। আর এরাও কিন্তু ছোট হলেও এদের বয়স মোটামুটি এখন এগারো বারো দিন হয়ে গেছে, যার ফলে এদের চোখ ফুটে গেছে। এরা এখন টুকটুক করে এদিক ওদিক একটু আধটু হেঁটে চলে বেড়ায়। আর এদের এখনও চোখ ফোটার এখনও দেরি আছে। এরা এখন শুধু সারাদিন মায়ের পাশে আদর খাওয়া ছাড়া অন্য কোনো কাজ এখন এদের নেই।
আজ তাহলে এইটুকুই থাক, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর এর মাও দেখছি কি সুন্দর করে একদম পুরো মানে নিঘরে ঘুমোচ্ছে। এরাও সারাদিন বাচ্চা আগলে রাখে। যাই হোক, এই বাচ্চারাও এসছে সবাই মিলে একটু দায়ী করার জন্য। যাই হোক, পরের ভিডিওতে আবার আমরা দেখা হবে।